যে শহরটা একদিন নাৎসিদের গর্জনে কাঁপত, সেই বার্লিন উনিশশো পঁয়তাল্লিশ সালে কাঁদছিল শুধু সেখানে বাস করা নারীদের আর্তচিৎকারে। আর ঠিক সেই মুহূর্তে জীবনের বিনিময়ে মর্যাদা হারিয়ে বেঁচে থাকতে বাধ্য হয়েছিল এক নারী। তার ডায়েরির পাতায় লুকোনো আছে যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর সব সত্য ঘটনাগুলো। এই গল্পটা দুর্বল হৃদয়ের মানুষদের জন্য নয়, বরং এই গল্পটা সেই সব মানুষদের জন্য যারা বীরাঙ্গনাদের গল্প শুনতে ভালোবাসেন। বন্ধুরা, বলছিলাম a woman in Berlin মুভির কথা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উপরে তৈরি হওয়া এই মুভির পরতে পরতে রয়েছে নির্মম সত্যিকারের কষ্টকর ইতিহাস। তো চলুন আমরা আজকের এক্সপ্লেইনের মাধ্যমে সেই ইতিহাসটা শুনতে শুরু করি। মেয়েটা মরিয়া হয়ে দরজায় ধাক্কা দিচ্ছে, কিন্তু ভেতর থেকে কেউ উত্তর দিচ্ছে না। ফলে অনেকটা অসহায়ের মতো কাঁপতে কাঁপতে ধীরে ঘুরে দাঁড়ায় সে। কিন্তু ঠিক তখনই সে দেখতে পায় এক সোভিয়েত সেনা তার দিকে শিকারীর মতো দৃষ্টি নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। চোখে মুখে বহুদিনের দমিয়ে রাখা অন্ধকার কামনা একেবারে স্পষ্ট। তাদের মধ্যে দূরত্ব যত কমে আসছিল, সৈনিকের মুখের বিকৃত হাসি ততই স্পষ্ট হয়ে উঠছিল। তার চোখ মেয়েটা সারা শরীরটাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল। তারুণ্যে ভরা অ্যানোমিয়া নামের এই সুন্দরী মেয়েটি ছিল একজন জার্মান নারী। বার্লিনের পতনের পর সোভিয়েত সেনারা যখন বার্লিন পুরো দখলই নিয়ে নেয়, ঠিক তখনই সেখানকার নারীদের অবস্থা হয়ে উঠেছিল একেবারে বীভৎস। মূলত সেই ঘটনার মধ্যেই একটা চুম্বক অংশ আমরা আজকে দেখতে চলেছি। তো বলছিলাম অ্যানোনিমার কথা। সেই মুহূর্তে অ্যানোনিমাকে খাঁচায় আটকে পড়া একটা পাখির মতো মনে হচ্ছিল। পালাবার কোনো পথ নেই তার সামনে। সামনে যাই ঘটুক না কেন সেটা তাকে মুখোমুখি হতেই হবে। কিন্তু দরজার উপাশে যারা বসেছিলেন তারাও তারই দেশের কিছু মানুষ, কিন্তু কেউই তাকে সে সময় বাঁচাতে এলো না। কারণ তখন বার্লিনের রাস্তাঘাট ভরে উঠেছিল সোভিয়েত সেনাদের দখলে। অসহায় মানুষগুলো শুধু নীরবে বসে অপেক্ষা করছিল। অ্যানোনিমার আসন্ন দুর্দশা চোখের সামনে দেখার বাইরে তাদের মূলত আর কিছুই করার ছিল না। এই পরিস্থিতিতে নিজের পরিণতি বুঝতে পেরে অ্যানোনিমা মৃদু হেসে সৈনিককে বলে এখানে না দাঁড়াতে, এবং তাকে আরও ভেতরের দিকে নিয়ে যায় সে। কিন্তু বিস্ময়ের সঙ্গে সে আবিষ্কার করে ঘরটি বন্ধ নয়, বাইরে যাওয়ার একটা লুকোনো পথের সঙ্গে যুক্ত আছে সেটা। আর এটা দেখে সুযোগটি আর হাতছাড়া করে না অ্যানোনিমা। মুহূর্তেই লোহার দরজাটা বন্ধ করে প্রাণ পড়ে দৌড়ে বেরিয়ে আসে সে। রাস্তায় বেরিয়ে অ্যানোনিমা ছুটতে শুরু করে, কিন্তু কিছুটা এগিয়ে এসে দেখতে পায় বহু সোভিয়েত সৈন্য চারিদিকে গিজগিজ করছে। অনেকেই তাকে দেখে বাঁশি বাজাচ্ছে, শিস দিতে শুরু করে। ফলে আতঙ্কে অ্যানোনিমা এক সোভিয়েত অফিসারের দিকে দৌড়ে যায়। তার বিশ্বাস ছিল অন্তত এই লোকটা ন্যায় বিচার করবেন তার প্রতি এবং তাকে রক্ষা করবেন। কিন্তু অফিসার তার কথা শুনে শান্তভাবে বলে, আমার সৈনিকরা সবাই সুস্থ এবং সবল।
তার এই ব্যাখ্যাটা ছিল নির্মমতায় পরিপূর্ণ এবং এটা একই সাথে অ্যানোনিমার মনটাও ভেঙে দেয়। অফিসারটিকে পেছনে ফিরে চলে আসা দেখে সে নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে। শুধুমাত্র এক সোভিয়েত মহিলা মেডিক তার দিকে সামান্য সহানুভূতির দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু সেই মহিলাও শেষ পর্যন্ত সেখান থেকে চলে যায়। অফিসারের সেই কথাই যেন সোভিয়েত সৈনিকদের নিষ্ঠুরতাকে আরও উস্কে দিয়েছিল সেদিন। সেই মুহূর্ত থেকেই বার্লিনের রাস্তাঘাট নারীদের জন্য একেবারে দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। বলাই বাহুল্য যে অ্যানোনিমার অবস্থাও একেবারে শোচনীয় হয়ে পড়েছিল। অনেকের মনোরঞ্জন করে বাড়ি ফেরার পথে সেদিন একজন সৈনিক তাকে টেনে নিয়ে যায় একটা অন্ধকার গলিতে। এ সময় অ্যানোনিমা চিৎকার করলেও নিজেকে বিলিয়ে দিতে হয় তার কাছেও। সব শেষ হলে সৈনিকটিও চলে যায় এবং অ্যানোনিমা নিঃশব্দে চোখের পানি ফেলতে ফেলতে শুধু সেখানেই বসে থাকে। তার চোখের দৃষ্টিতে দেখা যায় অনুভূতিহীন এক শূন্যতা। এর কিছুক্ষণ পর শুধু তার স্বামীর মুখটি মনে পড়ে অ্যানোনিমার। এরপর কোনো রকমে মেয়েটা নিজেকে দাঁড় করাতে সক্ষম হয়। অ্যানোনিমার নিজের বাড়ি যুদ্ধের আগুনে প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, ভস্ম স্তূপে পরিণত হয়েছিল সেটা। তাই কোথাও যাওয়ার জায়গা না থাকে সে আশ্রয় নিয়েছিল এক দয়ালু বিধবা মহিলার বাড়িতে। সেখানে তার মতো আরও অনেকেই অবস্থান করছিল, যাদের সব কিছু হারিয়ে গিয়েছিল তার মতোই। অসহায় এই লোকগুলো শুধু ফিসফিসিয়ে নিজের ভবিষ্যৎ আর জার্মানির ভাগ্য নিয়েই কথা বলতো, কারণ তারা শুনেছিল একটা বড় খবর ছড়িয়ে পড়েছে যে তাদের ফুয়েরার অ্যাডলফ হিটলার আত্মহত্যা করেছেন। বিভিন্ন লুকোনো আশ্রয় কেন্দ্রে এসব অবস্থা চললেও বাইরের পরিবেশ কিন্তু ছিল পুরোটাই ভিন্ন। সোভিয়েত সৈন্যরা বিজয়ের উল্লাসে গুলিবর্ষণ ও মদ্যপানে মেতে উঠেছিল, কিন্তু তাদের এই আনন্দ উল্লাস শেষ পর্যন্ত মাত্রা ছাড়ায়। মাতাল সৈনিকরা পুরো শহর জুড়ে নারীদের প্রতি নৃশংসতা শুরু করে। সেই বিধবা মহিলার বাড়িতে যেখানে অ্যানোনিমা লুকিয়েছিল, সেখানেও এর একটা জোর ধাক্কা লেগেছিল। একদিন বাইরের শব্দ শুনে ভয় ছড়িয়ে পড়েছিল ভেতরে সবার মাঝে। তারা ছুটোছুটি করে যে যেখানে পারছিল লুকোতে শুরু করেছিল। শুধুমাত্র অ্যানোনিমা ছিল একেবারেই অনড়, কারণ সে জানত তার আর পালাবার কোথাও জায়গা নেই, আর সে পালাতেও চায় না। সেদিন কিছুক্ষণের মধ্যেই এক সোভিয়েত অফিসার তার সামনে এসে দাঁড়ায়। কম বয়সী এবং সুন্দরী নারীটিকে দেখে তার চোখে এক অস্বস্তিকর দৃষ্টি ফুটে ওঠে। এরপর যেটা ঘটেছিল তাতে অ্যানোনিমা সম্পূর্ণ ভেঙে পড়ে। চলে যাওয়ার আগে অফিসারটি এমনভাবে একটা হাসি দিয়ে ওঠে যাতে তার মনে ভয়ের একটা শিহরণ খেলে যায়। কিন্তু সেই অফিসার বেরিয়ে যাওয়ার আগে তাকে বলে সে আবার আসবে। এরপর সোভিয়েত অফিসার চলে যেতেই অ্যানোনিমা আর নিজেকে সামলাতে পারে না। চিৎকার করে কেঁদে ওঠে সে। তারপর জিনিসপত্রগুলো ছুঁড়ে মারতে শুরু করে, কিন্তু এতে আসলে কিছুই পরিবর্তন হতো না। একটু পর সে ঘর থেকে বের হতেই দেখতে পায় আরেক সৈনিক দাঁড়িয়ে আছে ওর দিকে তাকিয়ে। সে এমনভাবে কথা বলার চেষ্টা করে তার সাথে যেন কিছুই ঘটেনি অ্যানোনিমার সাথে।
লোকটার আচরণে অ্যানোনিমা কোনো প্রতিক্রিয়াই দেখায় না। আসলে কাউকে উত্তেজিত করার মতো অবস্থায় সে ছিল না। তার চিন্তা ছিল একটাই, যেভাবেই হোক বেঁচে থাকতে হবে তাকে, বেঁচে থাকতে হবে তাকে, কারণ সে জানত না তার স্বামী এখনও জীবিত আছে কিনা। কিন্তু তার জীবনের দুঃস্বপ্ন যেন থামার মতো ছিল না। এরপর থেকে পরবর্তী দিনগুলোতে অ্যানোনিমা এবং বার্লিনের অসংখ্য নারী একই ভয়াবহতার মুখোমুখি হতে শুরু করেছিল বারবার। পুরো শহর যেন নারীদের জন্য একটা সাক্ষাৎ নরকে পরিণত হয়েছিল। শেষ পর্যন্ত অসহায়ত্বে ক্লান্ত হয়ে অ্যানোনিমা এক সোভিয়েত মেজরের কাছে সাহায্য প্রার্থনা করতে বাধ্য হয়। কিন্তু মেজর তাকে সাহায্য তো করেই না, বরং ঠান্ডাভাবে উত্তর দেয় সে আসলে কিছুই জানে না, কিছুই করতে পারবে না সে তার জন্য। কিন্তু এরপরেও যখন সে আবার অনুরোধ করতে শুরু করে তখন মেজর বলে, একদিকে আমার সৈনিকরা যারা যুদ্ধে প্রাণ দিয়েছে, অন্যদিকে বার্লিনে তোমাদের মতো নারীরা যারা নাৎসিদের সমর্থন করেছিল, তাদের সাথে কি করা উচিত তুমি বলো। তুমি বলো আমি কাকে সাহায্য করব, তোমাদেরকে নাকি আমার সেনাদেরকে? তার এই কথায় একটা মেসেজ ছিল স্পষ্ট। তাই অ্যানোনিমার শেষ আশাটুকু ভেঙে যায় এবার। অ্যানোনিমা বুঝতে পারে এদের কেউ তাকে রক্ষা করবে না, তাই সে সিদ্ধান্ত নেয় নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ সে নিজেই করবে। যদি এই নিষ্ঠুর বাস্তবতা থেকে পালাতে সে নাই পারে, তবে অন্তত এমন একজন ক্ষমতাশালী পুরুষকে খুঁজে বের করতে হবে তাকে, যে অন্যদের থেকে তাকে রক্ষা করতে পারবে। এই চিন্তা থেকেই সে এক সোভিয়েত অফিসারের কাছে যায় এবং নিজেকে বাঁচানোর একমাত্র উপায় হিসেবে তার সুরক্ষার উপর ভরসা করার চেষ্টা করে সে। সেই সোভিয়েত অফিসারও তার এই আগ্রহ এবং ঘনিষ্ঠতাকে মেনে নেয় এবং সেই রাতেই সে খাবার এবং মদ নিয়ে আসে তাকে দেখতে। সামান্য একটা নিরাপত্তার জন্য অ্যানোনিমা বাধ্য হয়ে সেদিন নিজেকে জোর করে হাসাতে চেষ্টা করেছিল এবং ভদ্রভাবে তার সাথে আচরণ করতেও চেষ্টা করেছিল, যদিও তার বুকের ভেতরে জমেছিল অসহ্য যন্ত্রণা। কিন্তু শেষ পর্যন্ত সেই ক্ষীণ সুরক্ষাটুকু ভ্রান্ত বলেই প্রমাণিত হয় তার কাছে, কারণ এই অফিসারও তাকে সেভাবে সুরক্ষা দিতে ব্যর্থ হন। এই পরিস্থিতিতে যখন অ্যানোনিমা সম্পূর্ণভাবে আশা হারিয়ে ফেলে, ঠিক তখনই এক সোভিয়েত মেজর, যিনি সবসময় ছিলেন কঠোর এবং অনুভূতিহীন, তিনি হঠাৎ তার দরজায় এসে হাজির হন। তাকে দেখে অ্যানোনিমা ভেবে নেয় এই সোলজারের উদ্দেশ্য অন্যদের মতো, সেও তাকে ভোগ করার জন্যই এখানে এসেছে। তাই অ্যানোনিমা চুপচাপ তার পোশাক খুলতে শুরু করে, কিন্তু বিস্ময়ের সাথে সে খেয়াল করে মেজর শুধু কিছুক্ষণের জন্য সেখানে দাঁড়িয়ে থেকে তাকে দেখে অনেকটা নীরবে সেখান থেকে চলে যায়। এই মানুষটি ছিলেন সোভিয়েত বাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা। মাত্র কয়েকদিন আগেই তিনি বার্লিন আক্রমণে কমান্ড করেছিলেন। তারপর থেকেই বহু সৈনিক যারা বছরের পর বছর ধরে যুদ্ধের নৃশংসতার বোঝা বয়ে বেড়াচ্ছিল, তারা এই পতিত শহরের নারীদের ওপরে প্রতিশোধ নিতে শুরু করেছিল। তারা তাদের ব্যথা এবং ঘৃণা ঝাড়তে শুরু করেছিল এই নিষ্পাপ জার্মান নারীদের উপর। বহু উচ্চপদস্থ অফিসার সেদিকে দেখেও যেন না দেখার ভান করে চোখ বুজেছিলেন।
সোভিয়েত ইউনিয়ন কর্তৃক বার্লিন দখলের পর সেখানকার নারীদের জন্য পুরো শহরটাই ছিল একটা জীবন্ত নরক। কিন্তু বিশৃঙ্খলা দিনে দিনে যত বাড়তে থাকে, ন্যায়পরায়ণ মেজরের মনে ততই গভীর অস্বস্তি জন্মাতে শুরু করে। একদিন তিনি যখন দেখলেন তার দুজন সৈনিক এক জার্মান নারীকে নির্যাতন করছে, তখন হঠাৎই তার মনে পড়ে সেই নারীকে যে দুই দুইবার তার কাছে সাহায্য চেয়েছিল, মানে সে অ্যানোনিমার কথাই ভাবছিল। এই কথাটা মাথায় আসতেই সে অ্যানোনিমাকে দেখতে যায় তার বাড়িতে। কিন্তু সেদিন মেজরকে দেখে ক্লান্ত ও আতঙ্কিত অ্যানোনিমা ভাবে এবারও অন্য সবার মতোই কিছু একটা ঘটবে, তাই সে আবার পোশাক খুলতে শুরু করে। কিন্তু এবারও মেজর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নীরবে সেখান থেকে সরে যান। সেই রাতে এক মাতাল সৈনিক শহরের বিভিন্ন জায়গায় তার কৃতিত্বের বড়াই করতে শুরু করেছিল। যেখান থেকে সে জার্মানদের গহনা চুরি করেছিল সেই জায়গার বর্ণনা দিয়ে সে তার সাথে অন্যদেরকে আসার আমন্ত্রণ জানাচ্ছিল। সৈন্যর সেই কথাগুলো শুনে মেজর এবার কিছু একটা করতে চাইছিলেন, তাই তিনি একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেন। এরপর তিনি আবার অ্যানোনিমার বাড়িতে গিয়ে হাজির হন এবং এবার তিনি তাকে তার সঙ্গে নিয়ে যান এবং সেই সাথে তিনি তার কয়েকজন বিশ্বস্ত সৈন্যকেও সাথে নেন। বাড়িতে ফিরে মেজর সবার সঙ্গে খাবার খেতে বসেন। এ সময় তারা যুদ্ধের গল্প শেয়ার করার পাশাপাশি হাসি ঠাট্টায় মেতে উঠেছিল। অ্যানোনিমাও যে তখনও সোভিয়েত সৈনিকদের প্রতি গভীর ঘৃণা পোষণ করত, সেও বাধ্য হয়ে মৃদু হাসি দিয়ে তাদের কথোপকথনে অংশ নিতে বাধ্য হয়। কিন্তু সেদিন পুরো সন্ধ্যা মেজর প্রায় চুপচাপই ছিলেন। তার দৃষ্টি স্থির ছিল অ্যানোনিমার উপর। তিনি জানতেন না কখন থেকে, তবে কোনো এক সময়ে তিনি এই মেয়েটার প্রেমে পড়ে গিয়েছিলেন, কারণ তিনি লক্ষ্য করেছিলেন এই ভাঙাচোরা শহরের একমাত্র দৃঢ় ও সাহসী নারীটি তার সামনেই এখন বসে আছে। এ সময় হঠাৎ বাইরে দ্রুত গতির পায়ের শব্দ শোনা যায়। মেজর তার লোকদের নিয়ে বাইরে বেরিয়ে গিয়ে দেখতে পান একদল সৈনিক ভবনে ঢুকে নারীদের উপরে অত্যাচার চালাতে প্রস্তুতি নিচ্ছে। আর এসব দেখে মেজর তৎক্ষণাৎ চেঁচিয়ে তাদের থামান এবং সরে যেতে বলেন। সেদিনের পর থেকে মেজর নিয়মিত অ্যানোনিমার কাছে আসতে শুরু করেছিল, কিন্তু তার মধ্যে ছিল একটা গভীর অনুভূতি। তার এ ধরনের উপস্থিতির কারণে কোনো সৈনিকই আর সেই ভবনে ঢোকার সাহস পেত না। বার্লিন যখন সর্বত্রই বিশৃঙ্খলা ও হতাশায় ডুবেছিল, সেই সময় সেই একটা অ্যাপার্টমেন্টই হয়ে উঠেছিল সামান্য হলেও শান্তির একটা আশ্রয়স্থল। ধ্বংসস্তূপের মাঝে যেন এক নাজুক নিরাপত্তার দ্বীপ। প্রাণ বাঁচানোর তাগিদে অ্যানোনিমা ধীরে ধীরে মেজরের উপস্থিতিকে মেনে নিতে শুরু করেছিলেন। তার ক্ষমতার নিরাপত্তা বলয়ের উপর নির্ভর করতে শুরু করেছিল অ্যানোনিমা। তাকে রক্ষার জন্য মেজরও চেষ্টার কমতি রাখতেন না। এমনকি দরজার বাইরে তিনি একজন প্রহরীও বসিয়েছিলেন যাতে কেউ বিরক্ত করতে না পারে মেয়েটাকে। একদিন যে অফিসার একসময় অ্যানোনিমাকে আঘাত করেছিল, সে ঘুষ দিয়ে প্রহরীদের রাজি করানোর চেষ্টা করে বারবার, কিন্তু তারা কোনোভাবেই তাকে ঢুকতে দেয়নি। সেদিন অসন্তুষ্ট হয়ে সে কেবল ব্যালকনির দিকে তাকায়, যেখানে অ্যানোনিমা দাঁড়িয়েছিল। তারপর অনেকটা পরাজিত ভঙ্গিতে ফিরে যায় সে।
এভাবে সময়ের সঙ্গে সঙ্গে অ্যানোনিমা জানতে পারে যুদ্ধের অন্য পাশে আসলে ঠিক কী ঘটেছিল। জার্মান সেনারা অসংখ্য সোভিয়েত বেসামরিক মানুষকে হত্যা করেছিল এবং নির্যাতনের শিকার হয়েছিল লক্ষ লক্ষ সোভিয়েত জনগণ। সে আরও জানতে পারে মেজরের স্ত্রীকে জার্মানরা ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলেছিল। আর এটা জানার পরেই সে বুঝতে পারে কেন তিনি প্রথমে তাকে সাহায্য করতে চাননি, আর কেনই বা সোভিয়েত সৈন্যদের ক্রোধ জার্মান নারীদের প্রতি এত তীব্র। আসলে এসব ছিল নিষ্ঠুর প্রতিশোধের একটা শৃঙ্খল, মানে ব্যথার বিনিময়ে আরও ব্যথা। একদিন ধ্বংসস্তূপে ভরা বার্লিনের রাস্তায় উদ্দেশ্যহীনভাবে হাঁটতে হাঁটতে অ্যানোনিমা উপলব্ধি করে যাদের সে আক্রমণকারী ভেবেছিল তারা নিজেরাও আসলে ভেঙে যাওয়া এক একজন মানুষ। ক্ষতি ও ঘৃণার বাঁধনে আবদ্ধ হয়ে তারা তাদের উপরে অত্যাচার করত। এর মধ্যে একদিন বার্লিন রক্ষাকারী জার্মান অফিসাররা চূড়ান্ত একটা আদেশ পেয়েছিল সোভিয়েত কর্তৃপক্ষের নিকট থেকে, মানে জার্মানদের আত্মসমর্পণ করাতে। এই ঘোষণার পর সোভিয়েত বাহিনী বিজয়ের আনন্দে উল্লাস করে রাস্তায় নেমে আসে, আর ভাঙা ঘরগুলোর ভেতরে জার্মান সাধারণ মানুষ নীরবে বসে থাকে শুধু মুখে গভীর একটা হতাশা নিয়ে। এই মানুষগুলো শেষ মুহূর্ত পর্যন্ত একটা আশা করেছিল কোনো চূড়ান্ত পাল্টা একটা আক্রমণ আসবে অন্তত এদের দিকে, কিন্তু সেই আশা চিরতরে শেষ হয়ে যায় এই ঘোষণার মধ্য দিয়ে। সোভিয়েত বিজয়ের গান রাস্তা জুড়ে বেজে উঠতেই প্রতিটি জার্মান হৃদয়ে নীরব ক্রোধ যেন দাউ দাউ করে জ্বলে উঠছিল। ঠিক এর মধ্যেই মেজর বিজয়ের উচ্ছ্বাস প্রকাশ করতে অ্যানোনিমার কাছে আসেন। তার স্ত্রী মারা যাওয়ার পর থেকে তিনি মূলত একাই ছিলেন অ্যানোনিমাকে না দেখা পর্যন্ত। তাকে দেখে তিনি সম্পূর্ণভাবে প্রেমে পড়ে গিয়েছিলেন এই জার্মান মহিলার। এই মেজর জানতেন যুদ্ধ শেষের পথে, তাই তিনি চাইছিলেন অ্যানোনিমাকে সঙ্গে করে সোভিয়েত ইউনিয়নে তিনি নিয়ে যাবেন। কিন্তু তিনি কোনো কথা বলার আগেই হঠাৎ বাইরে থেকে সেদিন ভেসে আসে একটা বন্দুকের গর্জন। মাত্র কয়েক মুহূর্ত আগে একজন সোভিয়েত সৈনিক ভুল করে একটা লুকোনো জার্মান সৈনিকের আস্তানায় ঢুকে পড়ে। জার্মান প্রথমে গুলি চালায়, তারপর তার সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ে সে। কিন্তু এর এক পর্যায়ে সে সিঁড়ি থেকে পড়ে যায় এবং নিচে পড়েই মারা যায় সে। একটু পর সোভিয়েত সৈনিকরা নিচে পৌঁছালে তার মৃত সৈনিকের শরীরের সাথে একটা গ্রেনেড দেখতে পায়, আর এটা দেখে তারা পুরো ভবনটি তদন্ত করার সিদ্ধান্ত নেয়। যেহেতু সৈনিকটি অ্যানোনিমার বাড়িতে লুকিয়েছিল, তাই মেজর ঘাবড়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করতে শুরু করেন সে এই লোকটার ব্যাপারে কিছু জানে কিনা। কিন্তু অ্যানোনিমা মাথা নাড়িয়ে বলে যে তার কোনো ধারণাই নেই লোকটার ব্যাপারে। কিন্তু অ্যানোনিমা আসলে মিথ্যে বলেছিল মেজরকে। কিন্তু তারপরেও মেজর তাকে বিশ্বাস করে এবং সেখানেই বিষয়টিকে শেষ করার ঘোষণা দেন তিনি। কিন্তু তার অধীনস্থ সৈন্যরা মেজরের এই ঘোষণায় সন্তুষ্ট ছিলেন না। তাদের দাবি ছিল সে দোষী না হলেও মেজরের উচিত তার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করা, এমনকি তাকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে নিয়ে যাওয়া। কিন্তু মেজর কঠোরভাবে নির্দেশ দেন বিষয়টা এখানেই শেষ, আর এ বিষয়ে কোনো আলোচনা হবে না।
কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই সবার মধ্যে একটা গুজব ছড়িয়ে পড়ে, যে নারীটিকে মেজর রক্ষা করছেন সেই নারী জার্মান সৈন্যটিকে আশ্রয় দিয়েছিল। তারপর থেকে মেজর আর অ্যানোনিমার সম্পর্ক হয়ে ওঠে চাপা ফিসফিসের বিষয়। কেউ কেউ এমনও তাকে বিশ্বাসঘাতক বলতেও পিছু পা হচ্ছিল না। কিন্তু এসব নিয়ে মেজরের মধ্যে কিন্তু কোনো ভাবালেশ দেখা যায় না। তার সমস্ত মনোযোগ ছিল একটাই লক্ষ্যে, অ্যানোনিমাকে সোভিয়েত ইউনিয়নে নিয়ে যাওয়া এবং সারা জীবন তাকে সাথে রাখা। এরপর এক সময় মেজরের সেই স্বপ্নের কথা যখন অ্যানোনিমা শুনতে পায়, তখন সে তীক্ষ্ণ এক হাসি দিয়ে হাসে, কারণ সত্যটা ছিল সম্পূর্ণই ভিন্ন। সে প্রথমে মেজরের কাছে এসেছিল শুধুমাত্র নিজের নিরাপত্তার জন্য, শহরের রাস্তায় ঘুরে বেড়ানো ভয়ঙ্কর সৈনিকদের হাত থেকে নিজের সম্ভ্রমকে রক্ষা করার জন্য। তার হৃদয়ে জায়গা ছিল শুধুমাত্র একজনের, তার স্বামীর, যে তখনও নিখোঁজ ছিল, হয়তো মারাও গিয়েছিল, অন্তত এটা অ্যানোনিমা ভাবত। তাছাড়া অ্যানোনিমা ছিল একজন জার্মান নারী, যে তার নিজের দেশকে ভালোবাসত। যুদ্ধ শুরু হতেই সে ফিরে এসেছিল বার্লিনে, নিজের মাতৃভূমিতে। তাই মেজরের কথাগুলো শোনার পর অ্যানোনিমা তাকে জানিয়ে দেয় সে তার স্বামীকে ভালোবাসে, তার দেশকেও সে ভালোবাসে, তাই সে কখনোই মেজরের সঙ্গে যেতে পারবে না। অ্যানোনিমার এই কথাগুলো মেজরকে ভেতর থেকে ভেঙে চুরে দিয়েছিল। যে নারীর জন্য সে এত কিছু করেছে, তাকে রক্ষা করতে গিয়ে নিজের বাহিনীকে উপেক্ষা করেছে, সেই নারীর হৃদয়ে যে এখনো অন্য কেউ রয়ে গিয়েছে সেটাই সে মেনে নিতে পারছিল না। সত্যি বলতে এতদিন একসঙ্গে থাকতে থাকতে অ্যানোনিমারও মেজরের প্রতি এক ধরনের মমতা জন্মেছিল, কিন্তু তার স্বামীর প্রতি ভালোবাসা, দেশের প্রতি টান আর যুদ্ধের রক্তাক্ত বাস্তবতা সব মিলিয়ে তাদের পথ কখনোই এক হতে পারত না আসলে। এর কিছুদিনের মধ্যেই যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হয়। মেজরকে তার ইউনিট সহ বার্লিন ছাড়ার আদেশ দেওয়া হয় এবং ঠিক সেই সময়েই সোভিয়েত বন্দি শিবির থেকে ফিরে আসে অ্যানোনিমার স্বামী। কিন্তু সে ফিরে এসে শুনতে পাচ্ছিল শুধুই গুজব, এমন গুজব যা একজন ক্লান্ত ভাঙাচোরা মানুষের হৃদয়ে আগুন ধরানোর জন্য ছিল যথেষ্ট। সে বারবার অ্যানোনিমাকে জিজ্ঞাসা করতে শুরু করেছিল যে তাকে নিয়ে বলা কথাগুলো সত্যি না মিথ্যা, কিন্তু তা সত্ত্বেও অ্যানোনিমা জবাব দেওয়ার আগেই সে তাকে সন্দেহ করতে শুরু করে দেয়। স্বামীর কথাগুলো একসময় সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত অ্যানোনিমা তাকে নিজের হাতে লেখা একটা ডায়েরি তুলে দেন, যেখানে লেখা ছিল তার বেঁচে থাকার প্রতিটি লড়াই, অপমান, ভয় আর যন্ত্রণার কথা। তবু ডায়েরির প্রতিটি শব্দ পড়ে তার স্বামীর মধ্যে কোনো সহানুভূতি জন্ম নেয়নি। সে একবারও অ্যানোনিমাকে বোঝার চেষ্টাও করে না, বরং চরম রেগে ঘরে সব কিছু ভেঙে চুরমার করে ফেলতে শুরু করে। স্বামীর এই আচরণ দেখে দরজার আড়াল থেকে অ্যানোনিমা শুধু নীরবে তাকিয়ে থাকে তার দিকে, একটাও শব্দ সে উচ্চারণ করতে পারে না। এর দুই দিন পর অ্যানোনিমার স্বামী তার কাছ থেকে চলে যায়, কিন্তু সে কোথায় যাচ্ছে, আদৌ ফিরে আসবে কিনা এ বিষয়ে অ্যানোনিমা জানতে চাইলে সে একটা কথাও বলে না।
স্বামী চলে যাওয়ার পর অ্যানোনিমা রয়ে যায় তার সেই আগের বাড়িটাতেই, একেবারে সম্পূর্ণ একা। কিন্তু জীবন তো আর থেমে থাকে না, তাই সে নিজেই নিজের নতুন জীবনটা শুরু করতে শুরু করেছিল। কিন্তু সেই সাথে সে অপেক্ষা করছিল তার স্বামীর জন্য। দিন গুনছিল সে, তার স্বামী হয়তো কোনোদিন আবার তার কাছে ফিরে আসবে। কিন্তু যুদ্ধ শেষ হয়ে গেলেও যুদ্ধের রেখে যাওয়া ক্ষত, ব্যথা আর শূন্যতা অনেক দিন থেকে যায়। কিছু ক্ষত তো কখনোই পুরোপুরি সারেও না। অ্যানোনিমার জীবনের ক্ষতটাও একেবারে সেরে গিয়েছিল না, এটা বলাই বাহুল্য। আর এটাই হয়তো তার জন্যে চরম বাস্তবতা। বন্ধুরা, এই ছিল অ্যানোনিমার গল্প, একজন নারীর গল্প। বার্লিন পতনের পর যে নারী তার নিজের সম্ভ্রম বিকিয়ে একটু বেঁচে থাকার আশ্রয় করছিল। তো গল্পটা কেমন লাগলো সেটা মতামতে জানাবেন, আর এক্সপ্লেইনটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আবার অনুরোধ করছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশন বেলটাও ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ফিরছি খুব শীঘ্রই।